গত পর্বে আমরা আলোচনা করেছি সাহাবায়ে কেরাম কিভাবে হাদিসের প্রচার প্রসার করেছেন এবং তাবিঈদের কাছে কিভাবে হাদিস পৌঁছল। এ পর্বে আমরা আলোচনা করব তাবিঈরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিভাবে সংরক্ষণ করেছেন। সাহাবায়ে কেরাম যেভাবে নবীজির হাদিস সংরক্ষণ করেছেন, তাবিঈরাও ঠিক সেভাবেই নবীজির হাদিস সংরক্ষণ করেছেন। নবীজির হাদিসের প্রতি তাবিঈদের ছিল সীমাহীন ভক্তি ও ভালোবাসা। নবীজির এক একটা হাদিস শেখার জন্য তারা যে ত্যাগ ও কুরবানি পেশ করেছেন, ইতিহাসের পাতায় তা আজও অমর হয়ে আছে। নবীজির হাদিস শেখার জন্য তাবিঈরা কতটা আগ্রহী ছিলেন এবং যথাযথভাবে নবীজির হাদিস সংরক্ষণের জন্য তারা কতটা কষ্ট করেছেন তার দু একটা নমুনা দেখুন। বিখ্যাত তাবি সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, কুনতু আরহালুল আইয়ামা ওয়াল লায়ালিয়া ফি তলাবিল হাদিসিল ওয়াহিদ। আমি নবীজির একটি হাদিস জানার জন্য, একটি হাদিস অন্বেষণের জন্য দিনকে দিন রাতকে রাত সফর করতাম। বিখ্যাত তাবি আবুল আলিয়া রুফাই ইবনে মেহরান বলেন, কুন্না নাসমাউর রিওয়ায়াতান আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু বিল বাসরা ফামা নারদা হাত্তা নারকাবা ইলাল মাদিনা ফানাসমাআহা মিন আফওয়াহিহিম। অনেক সময় এমন হতো, আমরা সাহাবীদের সূত্রে হাদিস শুনতাম আর আমরা ছিলাম বসরায়, তখন আমরা মদিনায় গিয়ে তাদের মুখ থেকে সরাসরি হাদিস না শোনা পর্যন্ত ক্ষান্ত হতাম না। তো লক্ষ্য করে দেখুন, হাদিসের প্রতি তাদের আগ্রহটা এত বেশি ছিল যে তারা কারো মুখ থেকে হাদিস শুনেছেন, সাহাবায়ে কেরামের সূত্রে হাদিস শুনেছেন, তো সেই হাদিসটা সরাসরি সাহাবায়ে কেরামের মুখ থেকে না শোনা পর্যন্ত তারা ক্ষান্ত হতেন না। দীর্ঘ সফর করতেন, বসরা থেকে মদিনায় এসে সরাসরি তাদের মুখ থেকে সেই হাদিসগুলো শ্রবণ করতেন। তো এভাবেই তাবিঈনের হাদিসের প্রতি ছিল সীমাহীন ভালোবাসা, হাদিস শিখার প্রতি ছিল অত্যন্ত আগ্রহ, যার ফলে তারা সাহাবায়ে কেরাম থেকে হাদিস শুনে তা যথাযথ সংরক্ষণ করার সর্বাত্মক চেষ্টা করতেন। তাদের মেধা এতটা প্রখর ছিল, একবার শুনলে সাথে সাথেই তা মুখস্থ হয়ে যেত। এমন প্রখর মেধা শুধু একজন দুইজন না, বরং বহু তাবির ছিল, যা আপনি ইতিহাস ও জীবনী গ্রন্থগুলো দেখলে আপনার কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে। বিখ্যাত তাবি শাবি রহমতুল্লাহ আলী বলেন, ওয়ালা হাদ্দাসানি রজুলুন বিহাদিসিন কত্তু ইল্লা হাফিজতু ওয়ালা আহবাবতু আন ইউঈদাহু আলাই। আর এমন কখনো হয়নি কেউ আমার কাছে কোনো হাদিস বর্ণনা করেছে আর আমি তা মুখস্থ করিনি, আর আমি কখনোই এটা পছন্দ করিনি যে একটা হাদিস কেউ আমার কাছে দুইবার বর্ণনা করুক। অর্থাৎ একবার শোনার সাথে সাথেই তার হাদিস মুখস্থ হয়ে যেত, এই জন্য দ্বিতীয়বার সেই হাদিস আবার কেউ বলবে সেটা তিনি পছন্দ করতেন না। বিখ্যাত তাবি কাতাদা ইবনে দিয়ামা বলেন, মা সামিআত উযুনায়া শাইআন কত্তু ইল্লা ওয়াআহু কলবি।
আমার কানে যখন যা পড়েছে সাথে সাথেই আমার তা মুখস্থ হয়ে গিয়েছে। ইমাম মালিক বলেন, জুহরি একবার আমাদের কাছে অনেক দীর্ঘ এক হাদিস বর্ণনা করলেন যা আমি মুখস্থ করতে পারিনি। আমি পুনরায় জুহরিকে সেই হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি কি তোমাদেরকে এই হাদিস বর্ণনা করিনি? তখন ইমাম মালিক বললেন, আপনার কি কখনো এমন হয়নি যে আপনি কোনো হাদিস শোনার পর তা দ্বিতীয়বার শুনতে চেয়েছেন? তখন ইমাম জুহরি বললেন, না, আমার তো কখনোই এমন হয়নি যে আমি কোনো হাদিস শুনেছি আর দ্বিতীয়বার আমার সেই হাদিস পুনরায় শোনার প্রয়োজন পড়েছে। তো দর্শক, চিন্তা করে দেখুন তাদের মেধা কতটা প্রখর ছিল। একবার কোনো হাদিস শুনতেন আর সাথে সাথেই তা মুখস্থ হয়ে যেত। তো তাবিদের এই প্রখর মেধা এটা শুধু জুহরি, কাতাদা বা শাবির ছিল না, বরং তাবিদের অনেকেই এমন ছিলেন যে একবার শোনার সাথে সাথেই তা তার মুখস্থ হয়ে যেত। আপনি যদি ইতিহাস এবং জীবনী গ্রন্থগুলো দেখেন তাহলে আপনার কাছে তা দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে। এখানে আমি নমুনা হিসাবে মাত্র কয়েকজনের কথা উল্লেখ করলাম। তো এভাবেই হাদিস শিখার প্রবল আগ্রহ এবং প্রখর মেধার কারণে তাবিইনরা যথাযথভাবে সাহাবায়ে কেরাম থেকে যেভাবে হাদিস শুনেছেন সেভাবেই হাদিস মুখস্থ রাখতে পেরেছিলেন। তাছাড়া তাবিইনরা ব্যাপকভাবে হাদিস লিখেও রাখতেন। শায়েখ মুস্তফা আজমি রহমতুল্লাহ আলাইহির কালজয়ী গ্রন্থ দিরাসাত ফিল হাদিস নববী ও তারিখ তাদভিনি, এর মধ্যে তিনি দলিল প্রমাণ সহ এমন 53 জন তাবির কথা উল্লেখ করেছেন যারা হিজরি প্রথম শতাব্দীতেই হাদিস পাণ্ডুলিপি আকারে সংকলন করেছেন। এরপর দ্বিতীয় শতাব্দীর শুরু এবং মাঝামাঝি সময়ের এমন 99 জন তাবির কথা তিনি উল্লেখ করেছেন যারা পাণ্ডুলিপি আকারে হাদিস লিপিবদ্ধ করেছিলেন। আর হিজরি প্রথম শতাব্দী ছিল সাহাবায়ে কেরাম এবং বড় বড় তাবিইনের যুগ। হাদিসের মৌখিক চর্চা এত বেশি ছিল যে লিপিবদ্ধ আকারে হাদিস সংকলন করার তেমন প্রয়োজন ছিল না। এরপর যখন ধীরে ধীরে সাহাবায়ে কেরামের ইন্তেকাল হতে লাগলো, বড় বড় তাবিইনও চলে যেতে লাগলেন, তখন হিজরি দ্বিতীয় শতাব্দীর শুরু এবং মাঝামাঝি সময়েই তাবিইনদের মধ্যে যারা জীবিত ছিলেন তারা এবং তাবে তাবিইনরা ব্যাপকভাবে লিখিত আকারে হাদিস সংকলন শুরু করলেন। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ তারিখুল ইসলামে 143 হিজরির বিবরণ দিতে গিয়ে বলেন, এই যুগে ওলামায়ে কেরাম হাদিস, ফিক ও তাফসির সংকলন শুরু করেন। ইবনে জুরাইজ মক্কায়, সাঈদ ইবনে আবি আরুবা, হাম্মাদ ইবনে সালামা এবং অন্যরা বসরায়, আউজাই শামে গ্রন্থ রচনা করেন, মালেক মদিনায় মুয়াত্তা রচনা করেন, ইবনে ইসহাক তার মাগাজি সংকলন করেন, মামার ইয়ামানে, আবু হানিফা ও অন্যরা ফিক সংকলন করেন, কুফায় সুফিয়ান সাউরি তার জামে সংকলন করেন, এর কিছু পর হুসাইম তার কিতাবাদি সংকলন করেন এবং লাইস মিশরে সংকলনে হাত দেন। এরপর ইবনুল মুবারক, আবু ইউসুফ, ইবনে ওয়াহাব কিতাব লেখেন। এভাবে প্রচুর পরিমাণে ইলমের সংকলন ও বিন্যাস হয়। তাছাড়া আরবি ভাষা, ইতিহাস ও মানুষের নানা বিষয় সংকলিত হয়। ইতিপূর্বে সকল ইমাম স্মৃতি থেকে অথবা বিশুদ্ধ ও অবিন্যস্ত পুস্তিকা থেকে ইলমের প্রচার প্রসার করতেন। আলহামদুলিল্লাহ, এখন ইলম শিখা সহজ হয়ে গেছে, কিন্তু স্মৃতিশক্তি দুর্বল হতে চলেছে। সকল বিষয়ই আল্লাহর অধীন। তো হাদিস ও ইতিহাসের অন্যতম এই ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহির এই বক্তব্য থেকে যে বিষয়গুলো আমরা বুঝতে পারি তা হলো, ১. ব্যাপকভাবে ইলম সংকলনের ধারা শুরু হয় দ্বিতীয় শতাব্দীর মাঝামাঝি সময়ে, যখন তাবে তাবেঈদের পাশাপাশি তাবেঈদেরও বিশাল এক জামাত বিদ্যমান ছিল। ইতিপূর্বে এভাবে ব্যাপকভাবে সংকলনের ধারা শুরু হয়নি। ২. একসাথে গুরুত্বপূর্ণ সকল শহরে শুরু হয়, নির্দিষ্ট কোনো শহরে অথবা নির্দিষ্ট কোনো সময়ের সাথে তা সীমাবদ্ধ থাকেনি। ৩. ওই সময়ই সব ধরনের জ্ঞান বিজ্ঞানের সকল শাস্ত্রকে সংকলনের রূপ দেওয়া হয়, যেমন হাদিস, ফিক ও তাফসির প্রভৃতি। ৪. ইলম সংকলনের এই ধারা শুরু হওয়ার আগের ধাপ ছিল অনেকাংশেই স্মৃতি নির্ভর, যদিও তখন লেখার প্রচলন ছিল, কিন্তু তা ছিল সীমিত আকারে। সাহাবা তাবিঈনের যুগে ইলমের চর্চা মৌলিকভাবে মুখস্থ নির্ভর ছিল, কারণ তাদের যেমন ছিল প্রখর ধীশক্তি ও সততা ন্যায়নিষ্ঠতা, তেমনি তাদের ছিল উপায় উপকরণেরও সংকট। তাই সব দিক থেকে ওই পদ্ধতিই তখনকার সময়ের জন্য উপযোগী ছিল। কিন্তু পরবর্তীতে যখন মানুষের মাঝে ওই প্রখর ধীশক্তি ও সততা ন্যায়নিষ্ঠতা তুলনামূলক কমতে লাগলো এবং বিভিন্ন বাতিল ফিরকা ও নানা ধরনের ফিতনা মাথা চারা দিয়ে উঠল, তখন ওই সকল পরিপ্রেক্ষিতে ইলমে ওহী সংকলনের মাধ্যমে হেফাজত করা অতীব জরুরি হয়ে পড়ে। আর আল্লাহ তার দ্বীনের সংরক্ষণের জন্য সব ধরনের উপায় উপকরণ সহজলভ্য করে দিলেন, ফলে লিখিত আকারে দ্বীন হেফাজত করা সহজ হয়ে যায়। তাই ওলামায়ে উম্মত এক যুগে হাদিস সংকলনে হাত দেন। শায়েখ মুস্তফা আজমি তার দিরাসাত ফিল হাদিস নববী গ্রন্থে এমন 252 জন তাবি ও তাবে তাবি তালিকা পেশ করেছেন যারা লিখিত আকারে হাদিস সংকলন করেছেন।